আমার মতো সকলের প্রেমেই সমস্যা আছে, মুখ খুললেন নুসরাত। এবার প্রেম নিয়ে মুখ খুললেন টালিউড অভিনেত্রী নুসরাত জাহান। ভারতীয় জনপ্রিয় এক রেডিও চ্যানেলের ইউটিউব টক শোর সঞ্চালিকার দায়িত্বে ছিলেন এই অভিনেত্রী। প্রেম বিতর্কে নিয়ে অভিনেত্রী বলেন, আমার মনে হতো আমারই শুধু প্রেমে সমস্যা, কিন্তু বিশ্বাস করুন এই সমস্যা সকলেরই হয়, আর তাই নিয়ে কথা বলবো। তার দাবি, প্রেম নিয়ে সপাটে মুখ খুলেছেন বলেই তাকে বিতর্কের কেন্দ্রবিন্দুতে টেনে আনা হয়েছে। প্রেম করেছেন ছবির মতো বিয়েও, তারপর বিয়ে নাকি ঘনিষ্ঠ সম্পর্ক নিয়ে তুমুল বিতর্ক, সেসব পেরিয়ে ফের প্রেমে হাবুডুবু। এখন স্বামী যশ দাশগুপ্ত এবং সন্তান ঈশানকে নিয়ে সংসারী এই জনপ্রিয় অভিনেত্রী। সেই নুসরাতই এবার রেডিওতে লাভ গুরু। প্রেম থেকে হৃদয় ভেঙে খান খান সবেতেই পাশে থাকবেন লাভ এক্সপ্রেসের নায়িকা। শুধু ভালোবাসা নয়, বিচ্ছেদ নিয়েও অকপট নুসরাত। বললেন, এই প্রেম জিনিসটা খুব কঠিন, সম্পর্ক ভাঙলে মন ভাঙবেই, কিন্তু নিজেকে নতুন করে সুযোগ দিন। আমাদের ভিডিওটি কেমন লেগেছে এবং ভিডিও নিয়ে কোনো মতামত থাকলে তা কমেন্ট করে জানিয়ে দিন। লাইক এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন।